মিছন মূছম তাম্বংঙা হাকোটাৰ গাঁঙি তাইব কাইবাচি নিগাং ৰাধা দবল ষ্টেচন আজকে জাগে আবুনি বিচ্ৰাওব কাইচাক কাটাল স্টেচন খাই জাগানে নগৰতলনি নকবাটিভা নাইখং ঘৰৰ ককমা ধুনাই ৰং নেই লয়য়য়খলাই মূ নি পাণ্ডা কাই কক ৰখা হাস্তে নকবাটিৱা নাইখং বেদেক তাংফা ডা পাটৰাই আই এম ডি নি ফিল ছাৰাবা বী বিচাৰি লুোৱাজাক লয়য়য়য়য়য়য়য়য়য়খল্লাই মূনি পাণ্ডা যুদা জুা বেছেপনি কক টমা ধুন ৰং নৰমিয়া ভাৰজাকা লয়খলাই মং নক বেপ চাব জুদা জুদাব বাক ৰগ নেই কক নাখা নক বাটবা নাইখং বেদেক শ্রীক রং মলাই পাল নবারণ প্রকাশ নব দিবস শিকরং আদিত্য রাজবর্মা শাখা গ্লোবাল আপার এয়ার নেটওয়ার্ক সিস্টেম আগতলা নিস্মে সালব্রম ফুং দ্বীপ ফটকা থাই ফোটকা না খাওয়া কমন জাগা না ওভার দা ইন্ডিয়াতে তার মধ্যে আমরা ফিফটি প্লাস রেডার ইনস্টল করতে যাচ্ছি ডবলার ওয়েদার রেডার সফিস্টিকেটেড পোলারোমেট্রিক র্যাডার এর সাথে আমাদের যদি ত্রিপুরা রিজিয়ানের ওপর আমরা ফোকাস করি ত্রিপুরাও কিন্তু এখানে একটা র্যাডার ইনস্টল করা হবে এই মিশন মৌসুম প্রজেক্টের আন্ডারে আমাদের যে স্টেট লেভেল ফোরকাস্ট আমরা এখনো পর্যন্ত ফিফটি টু সিক্সটি পার্সেন্ট রিচ করেছি ফিউচারে যদি এগুলো আমাদের সবই ইনস্টলেশন উইথিন ওয়ান ইয়ারে কমপ্লিট হয়ে যায় মেবি এটি আরও ইনক্রিজ করবে এবং এটা অ্যাবভ সিক্সটি পার্সেন্ট ইম্প্রুভ করবে এবং ওয়েদার রেডি ত্রিপুরা আমাদের আমরা যে ফিউচারে আমরা ডেভেলপ করতে পারবো